দেশে না থেকে, রাজনীতিতে না থেকেও দেশের মানুষ আওয়ামী লীগ নিয়ে মেতে আছে। জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়ে। আপনারা জানেন যে নির্বাচন করার সুযোগ বঞ্চিত হয়ে আওয়ামী লীগের নির্বাচন ঠেকানোর ডাক দিয়েছে। এই ডাক দেওয়ার মধ্য দিয়ে কি পরিণতির দিকে নিয়ে যেতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে, সেটি এখন সবার মুখে মুখে। আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ার বদৌলতে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা আসন্ন ভোট ঠেকাতে ক্রমাগত বিভিন্ন নির্দেশনা দিয়ে যাচ্ছেন। এই নির্দেশনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা নিজেও দিচ্ছেন। ফলে নির্বাচনের নির্বাচন সম্ভাব্য যে পরিণতির দিকে যাচ্ছে তা কিভাবে সামাল দিবে সরকার, সেটি নিয়েও জনসাধারণের মধ্যে বেশ আলোচনা সরব। আওয়ামী লীগের নির্বাচন ঠেকানোর এই ডাক উৎসবমুখর নির্বাচন ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ কতটা ঠিকঠাক থাকবে, সাধারণ ভোটারদের ভেতরে বড় দুশ্চিন্তার কারণ হয়ে দেখা দিয়েছে। এই দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে নির্বাচনে অংশগ্রহণ করা বিভিন্ন রাজনৈতিক দলকেও। নির্বাচনী মাঠে বড় ঝড় উঠবে এই গন্ধ পাওয়া যাচ্ছে এবং নির্মোহভাবে অনেক রাজনৈতিক দলও সেটি আমলে নিতে শুরু করেছেন। যদি তাই হয়, সেটি সামাল দেওয়ার প্রস্তুতি কতটুকু গ্রহণ করেছে সরকার, রাজনৈতিক দলগুলো, এটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। আওয়ামী লীগের নির্বাচন ঠেকানোর ডাক উৎসবমুখর নির্বাচনে অন্তরায় হয়ে উঠবেই, এটিও মনে করছে সাধারণ ভোটাররা। কারণ পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে দেশে না থেকে, রাজনীতিতে না থেকেও দেশের মানুষ আওয়ামী লীগ নিয়ে মেতে আছে। সোশ্যাল মিডিয়া বলেন, গল্প গুজবে বলেন, আড্ডায় বলেন এবং আওয়ামী লীগ সংক্রান্ত যে কোনো কিছু যে কোথাও দেখলে উঠে পড়ে লেগে যান সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জানতে।
আওয়ামী লীগ কি বলছে সেগুলো সতর্কতার সঙ্গে অনুসরণ করছে তারা। সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগের কি করা উচিত, কি বলা উচিত সেটিও নানাভাবে পরামর্শ দিয়ে যাচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগের প্রতি এতটা অনুরক্ত হয়ে আছে যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় শোনা যায় আওয়ামী লীগকে এটি করা উচিত, ওটি করা উচিত। এরকম বিষয়টি আওয়ামী লীগের বিশ্বাসে বেশ শক্তি যোগাচ্ছে। আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের অধীনে আপনারা জানেন দু হাজার চোদ্দ সালের নির্বাচনে বিএনপি নির্বাচন ঠেকানোর ডাক দিয়ে দেশে যে পরিস্থিতির সৃষ্টি করতে সক্ষম হয়েছে সেটি আমরা সবার সবাই জানি। রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকলেও সামাল দিতে, অর্থাৎ তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, কিন্তু সেই পরিস্থিতি সামাল দিতে কাঠ খড় পোড়াতে হয়েছে। অন্তর্বর্তী সরকার তো অরাজনৈতিক, তাদের কর্মী বাহিনী নেই, সরকারে থাকা উপদেষ্টাদের রাজনৈতিক কৌশলের ঘাটতি রয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটেই ভালো নেই, বিভিন্ন বাহিনীর মনোবল তলানিতে বর্তমান পরিস্থিতিতে। এত সব বৈরী পরিস্থিতি সামলে উৎসবমুখর নির্বাচন আশাই করতে পারছেন না দেশের সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের নির্বাচন ঠেকানোর ডাক বড় আতঙ্কের হয়ে উঠতে শুরু করেছে দেশের মানুষের কাছে। আওয়ামী লীগের মতো বৃহৎ কর্মী সমর্থক থাকা একটি রাজনৈতিক দলের এই ঘোষণা নিশ্চয়ই সাধারণ ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়ার ব্যাপারে সন্দেহ, সংশয় ও আতঙ্কগ্রস্ত করে তুলতে পারে। সেটি সরকার না বুঝলেও দেশের সাধারণ মানুষ বুঝতে সক্ষম হচ্ছেন। সাধারণ মানুষের বুঝতে পারা ভোট কেন্দ্রে ভোটারের উপস্থিতি আশঙ্কাজনকভাবে কমে যাওয়ার একটি সম্ভাবনা দেখা দিতে পারে। দেশে বিদেশে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে যদি ভোটার উপস্থিতি হতাশাজনক হয়ে ওঠে। সেটি করতে পারলেই আওয়ামী লীগ জিতে যাবে। অর্থাৎ আওয়ামী লীগের আগামী নির্বাচন নিয়ে দুটি বেশ বড় কৌশল, একটি হলো ভোটার উপস্থিতি একেবারেই মানে একেবারেই কম ভোটার উপস্থিতির কৌশল নিয়েছে তারা, এবং নির্বাচনী পরিবেশে এক ধরনের আতঙ্ক, এক ধরনের আশঙ্কা ছড়ানোর একটি কৌশল আওয়ামী লীগের রয়েছে। আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।